যখন রুহ দিয়েছে, তখন বাবা আদম মনে মনে ভাবলেন, আমার একজন সঙ্গিনী দরকার। বাবা আদম এই চিন্তা যখন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারলেন বাবা আদম একজন সঙ্গিনী চায়। তখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ঘুম পাড়িয়ে দিলেন। আবার ঘুম পাড়িয়ে দিয়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় থেকে একটি বেঁকা হাড্ডি আছে, মানুষের হাড্ডি আছে বাম পাঁজরের, প্রত্যেক পুরুষের বাম পাঁজরের একটি বেঁকা হাড্ডি আছে। এই হাড্ডি থেকে হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। এবার দুইজনকে জান্নাতে বসবাস করতে দিলেন। বসবাস করতেছে তারা। আল্লাহ বললেন কি, ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদমকে বললেন, ও আদম, ফাকুলা মিনহা, তোমরা এখানে বসবাস করো, খাও, পান করো। এখানে একটা খুব একটা বিষয় আছে। ফাকুলা, এখানে আল্লাহ চাইলে ফাকুল দিতে পারতেন, খাও, কুল, ফাকুল। এখানে ফাকুল না দিয়ে ফাকুলা দিয়েছে আল্লাহ। এখানে বুঝাচ্ছেন মানব জাতির আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে ফাকুলা মিনহা। আল্লাহ প্রথমে আদমকে বলছেন, আদম, এখানে জান্নাতের মধ্যে তুমি বসবাস করবা, তোমার স্ত্রীকে নিয়ে তুমি যেখানে ইচ্ছা সেখানে যাইবা, যেখানে ইচ্ছা সেখানে বসবা, যেটা ইচ্ছা সেটা খাইবা, যেমন মন চায় তেমন ফুর্তি করবা। এখানে আল্লাহ ফাকুলা ব্যবহার করছে একটি শব্দ। আল্লাহ বলছেন, আদম, জান্নাতে তুমি খাইবা, ঘুরবা, ফুর্তি করবা, কিন্তু একটি ফাকুলা, তুমি যেমন খাইবা তোমার স্ত্রীকে তেমন খাওয়াইবা, তুমি যেমন করবা তোমার স্ত্রীকে তেমন দিবা, তুমি যেমন করবা তোমার স্ত্রীকে তেমন করার মতো সুযোগ দিবা। আল্লাহ এ আয়াতের মধ্যে একটি আয়াত থেকে মাসলা সম্পূর্ণ হলো। পৃথিবীর সমস্ত বনি আদমের সমস্ত স্বামীকে স্ত্রীকে যেন প্রাধান্য দিয়ে, স্বামী যেমন চলে সুন্দর স্বচ্ছন্দ, স্ত্রীকে তেমন চলানোর আদেশ আল্লাহ নিজেই দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে দিচ্ছেন, ফাকুলা, এ আদম সন্তান, তোমরা তোমাদের স্ত্রীকে তোমরা যেমন খাওয়াও তেমন খাও, ওদেরকে দাও, তোমরা যেমন পারবা সমান তাদেরকে তেমন চোখে দেখবা।
এরপর আল্লাহ কি বলছেন? রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা। কিন্তু সমস্ত কিছু ভোগ করবা, সব কিছু খাইবা, যেখানে মন চায় সেখানে যাইবা, যেটা মন চায় সেটা করবা, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা, ওই গাছটির নিকট তোমরা যাইবা না, ওই গাছটির নিকট যাইও না। এখন তারা বাবা আদম আর মা হাওয়া দুইজনে জান্নাতের মধ্যে বসবাস করে। মানব জাতির আদম সন্তানের চিরশত্রু ইবলিস জাহান্নামের জানলা দিয়ে এসে দেখে আদম আর হাওয়া জানলার পাশ দিয়ে আসছে। ওই গাছটির নিকট যাওয়ার তাদের আকুতি মিনতি হয়ে গেছে। তার মধ্যে ইবলিস এসে বলল, তোমরা কারা? তোমরা এখানে কখন থেকে আসছো? আদম আর হাওয়া বলল, আমরা এখানে জন্মের পর থেকে আমরা আসছি, জন্মের পর থেকে আমরা এখানে বসবাস করি, সৃষ্টির পর থেকে। শয়তান আল্লাহর আদেশ অমান্য করার জন্য বাবা আদমকে বলল, তোমরা কি আল্লাহ বলছেন যদি ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা, শাজারাত মতলব গাছ, হাযিহিশ শাজারাতা, ওই গাছটির নিকট যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি গাছটির নিকট যদি যাও, গাছটির নিকট যদি যাও, গাছটির গুলা যদি তুমি ভক্ষণ করো, তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। লানাকুনান্না মিনাল খাসিরিন, তুমি ক্ষতিগ্রস্ত হইবা। ওইদিকে শয়তান বলল, জানলার দিকে কিলকিল দিয়ে এসে বলল, তোমরা কি চিরদিন এই জান্নাতে থাকবা? তোমরা কি জান্নাতে থাকতে চাও? তারা বললেন, হ্যাঁ, অবশ্যই, এটা তো সুখছন্দের একটি বসবাস, জান্নাতি বসবাস, আমরা এখানে চিরদিন থাকতে চাই। তখন ইবলিস বলল, ঠিক আছে, যদি এখানে থাকতে চাও, অবশ্যই তোমাদেরকে ওই গাছের গুলাটি খেতে হবে। বলেন নাউজুবিল্লাহ। যদি তোমরা এখানে থাকতে চাও, শয়তান ধোঁকা দিল, তোমাদেরকে অবশ্যই অবশ্যই ওই গাছটির নিকট যেতে হবে, সেই গুলাটি খেতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, কেন? তুমি কে? এটা কেন বলতেছ? তুমি কে? আমাদেরকে আল্লাহ বলছেন এটা, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা। আল্লাহ তো আমাদেরকে বলছেন এই গাছের নিকট না যেতে, এই গাছের গুলা ভক্ষণ না করতে। ইবলিস বলল, তোমাদেরকে এটা কেন না খেতে বারণ করতে তোমরা জানো না? তোমরা যদি এটা খেয়ে ফেলো, এখানে তোমরা চিরদিন জান্নাতি হয়ে যাইবা, সেই জন্য তোমাদেরকে এটা না খেতে বলছে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ঠিক আছে। আদম বলে, না, আমরা এটা খেতে পারবো না, আল্লাহর আদেশ অমান্য করতে পারবো না। এখন মেয়ের জাত তো হাড্ডি পাকা হলে কিন্তু সরলের জাত। মেয়েরা হচ্ছে, অধিকাংশ মেয়েরা সরলের জাত। কিন্তু শয়তানের প্ররোচনায় মা হাওয়া বলল, আমরা খেয়ে ফেলি না। বাবা আদমকে বলে, আমরা খেয়ে ফেলি, কোনো সমস্যা তো নাই, আমরা তো কোনো পাপ করি নাই, এমন কিছু করি নাই আমরা যে গুলাটি খেলে আমরা কষ্ট পাবো, আমরা খেয়ে ফেলি। বাবা আদম বলে, না, এটা কেন খাবো, খেতে পারবো না। এই যখন বলল, শয়তান বলে, তোমরা জান্নাতের মধ্যে বসবাস করতেছো, প্রথম দিক থেকে যুক্তি দিচ্ছে শয়তানে, তোমরা প্রথমে যে বসবাস করতেছো, একটি যুক্তি দিচ্ছে, যেমন ধরো, একজন বাচ্চা যখন মায়ের পেট থেকে জন্ম নেয়, প্রথমে দুধ পান করে, মায়ের দুধ পান করার পরে যখন আর একটু বড় হয়, হালুয়া খায়, হালুয়া খাওয়ার পরে আর একটু অন্য নরম খাবার খেতে খেতে তিনি তার বয়স প্রাপ্ত হলে তিনি শক্ত খাবার খেতে পারে। শয়তান যুক্তি দিয়ে বলছে, আদম, তোমাদেরকে আল্লাহ প্রথম দিক থেকে তোমাদেরকে এটা খেতে বারণ করছে, তোমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে, তোমরা এখন খাইলে কোনো সমস্যা হবে না। মা হাওয়া বলেন, ওগো স্বামী, ঠিক আছে, এই কথাটি সত্যি, আমরা প্রথম দিক থেকে খাওয়ার উপযোগী ছিলাম না এগুলোটি, কিন্তু এখন তো আমাদের এখানে অনেক সময় হয়ে গিয়েছে, আমরা এটা খেতে পারবো। বাবা আদম আর মা হাওয়া দুইজনে এই কথা বলে ওই গাছের গুলাটি ভক্ষণ করে ফেললো, ওই গাছের গুলা খেয়ে ফেললো। গাছের গুলা যখন খেয়ে ফেললো, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে তাদের থেকে জান্নাতের পোশাক তাদের শরীর থেকে পড়ে গেল, শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। তাদের দুইজনকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো, জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। কিতাবে আছে, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটি গাছের পাতা তার শরীরে কি করছে? তার শরীরে পাঁচটি গাছের পাতা লটকানো দিয়ে তিনি থাকছে। বাবা আদম তিনটি পাতা তার শরীরে কি করছে? তার শরীরে লটকানো অবস্থায় ছিল। এর থেকে বাবা আদম আর মা হাওয়ার থেকে আসছে, একজন মহিলা যখন দুনিয়া থেকে যায়, তার পাঁচটি মৃত্যুর কাফনের কাপড় তার কবরে দেওয়া হয়, একজন পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়া হয়, সেখান থেকে আসছে। আর এখন দুনিয়ায় আমার মহিলারা, আমার মায়েরা চলতে সময় পাঁচটি নয়, ওয়ান পিস বা টু পিস ছাড়া কিছু ব্যবহার করে না। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বিতাড়িত হয়ে দুনিয়ার জমিনে পাঁচটি গাছের ডাল দিয়ে তিনি তার শরীর ঢেকেছিল। মানব জাতির শিক্ষা আল্লাহ পাকের হুকুমে এই সারা জীবন নারী জাতিদেরকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে থাকতে হলে অবশ্যই পাঁচ পর্দার ভিতরে থাকতে হবে। শিক্ষা নাও।
এবার বাবা আদম আর মা হাওয়াকে এক একজনকে এক এক জায়গায় রেখে দিল। একজনকে রেখে দিল শ্রীলঙ্কা, আরেকজনকে রেখে দিল জেদ্দায়। দুইজন কান্নাকাটি করেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দুইজনেই বলল, আয় আল্লাহ, রব্বানা, হে আমার রব, জলামনা, আমরা নিজেকে নিজেকে, জলামনা, জুলুম করেছি, আনফুসানা, নিজেকে নিজে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি দয়া না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি রহমত না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা সারা জীবন খাসিরিন, ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবো। আপনি আমাদেরকে দয়া করুন, রহমত করুন। এই দোয়া বলে বলে কিতাবে আছে, প্রায় 350 বছর পর্যন্ত বাবা আদম আর মা হাওয়া কান্না করেছেন। আল্লাহ রব্বুল আলামিন শেষ পর্যন্ত তাদের দোয়া কবুল করেছিলেন। কেন? হাদিসে আছে, আকাশের দিকে তাকিয়ে যখন তিনি দেখতে পেলেন আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আদম বলে, আমি একই নাম দেখলাম, আমি যখন জান্নাতে বসবাস করলাম সেখানেও দেখলাম আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি জান্নাতের হুর গেলমান, জান্নাতের বৃক্ষে, জান্নাতের পাতায়, আমি জান্নাতের খাওয়ার জিনিস, জান্নাতের আসবাবপত্র, সমস্ত কিছুতেই আমি দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহুর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ একটি নাম দেখেছিলাম। আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে আবার দুনিয়ার জমিনে আসলাম। দুনিয়ার জমিনে 350 বছর কান্নার পরে আমি উপরের দিকে তাকাইলাম, উপরের দিকে তাকিয়ে দেখি আবার লা ইলাহা ইল্লাল্লাহুর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ নাম একটি দেখতে পেলাম। তিনি সাথে সাথে ডাক দিলেন, রব, আমি কোন প্রিয় বান্দাকে দেখলাম যেইটাকে আসার আপনার কালেমা নাই, এই কালেমাটি কার জানি না, হয়তো এই কালেমাটি আপনার অধিক প্রিয় বান্দা হতে পারে, তার ওসিলায় আমার তওবা আপনি কবুল করেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন, আদম, আজকে নয়, যেই দিন জান্নাত থেকে বিতাড়িত করে দিলাম, সেই দিন যদি আরশের দিকে তাকিয়ে যদি আমাকে এই নামের ওসিলা দিয়ে দোয়া করতা, সেই দিনে আমি তোমার দোয়া কবুল করে তোমাকে আমি সেই দিনেই মাফ করে দিতাম, সেই দিনেই তোমাকে আমি সুখ ছন্দে বসবাস করার ব্যবস্থা করে দিতাম। সুবহানাল্লাহ।
দুইজনে 350 বছর পরে এই নামের ওসিলা দিয়ে যখন দোয়া করলো, কবুল হয়ে গেল। দুইজনের আরাফার ময়দান, যেইটা আরাফার ময়দান, যেইখানে সবাই একত্রিত হয়। আরাফা শব্দের অর্থ হলো পরিচিত। দুইজন যখন একত্রিত হলো, পরিচিত হলো, সেইটার নাম দিয়েছে সেই দিন থেকে আরাফার ময়দান। সুবহানাল্লাহ। সেই নিদর্শনটি আল্লাহ রব্বুল আলামিন এখনো হাজিদের জন্য রেখে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ।